দূষিত পণ্ডিতি। দূষিত পণ্ডিতি ধর্মাচার্যে ধর্মে পাল্লা হায়, কলহ শঙ্কা রিশ ছিটিয়ে লোভের গান শোনায়। চলন বলনে সর্বজান্তা নিজেই মহাপারক, এই তো বুঝি দেখিয়া আসেন সমগ্র স্বর্গ নরক। রীতিনীতি স্বর্গ নরকের জানা বুঝি সব তার, পলকে কাউকে নরকে ছুড়িয়া কারোয় আদুরে পার। কখনো বিধাতা নির্মম আকারে, কখনো বস্ত্র তলে, আস্তিক নাস্তিকে পাক্কা দলিল ঘাড়ে দেন চলে বলে। ঈশ্বর আল্লাহ ভগবান তারই সৃষ্ট ঝুলিতে, ভালো মন্দ আগাম তরঙ্গ ফুটে সজ্জিত বুলিতে। স্বর্গ নরক পাপ পুণ্য রায় সবই বুঝি তার হাতে, বাচন ভঙ্গির ধমকানো রায় মন গড়া আদালতে।